পৃথক রাজ্যের দাবিতে একাধিকবার অশান্ত হয়েছে উত্তরবঙ্গের পার্বত্য এলাকা। জিটিএ চুক্তিও উত্তরবঙ্গে ওঠা পৃথকীকরণের দাবিকে মুছে দিতে পারেনি। আপাত শান্ত পাহাড়ে আবারও তৈরি হচ্ছে রাজনৈতিক উত্তাপ, যার নেপথ্যের কারণ কেন্দ্রীয় সরকারের একটি সিদ্ধান্ত। সম্প্রতি গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন জিটিএর অধীনে এলাকায় নতুন মধ্যস্থতাকারী হিসেবে অবসরপ্রাপ্ত আইপিএস পঙ্কজ কুমার সিংকে নিয়োগ করেছে স্বরাষ্ট্রমন্ত্রক। আগেও মধ্যস্থতাকারী নিয়োগ হয়েছে পাহাড়ে। আশির দশকে দাবি ওঠে গোর্খাল্যান্ডের। সুভাষ ঘিসিংয়ের আন্দোলনে উত্তাল হয় পাহাড়। সেই সময় তৎকালীন কেন্দ্রীয় সরকার মধ্যস্থতাকারী দিয়েছিল পাহাড়বাসীকে। তিন দশকের মাথায় বিমল গুরুংয়ের নেতৃত্বে ফের মাথাচাড়া দেয় গোর্খাল্যান্ডের দাবি। অশান্ত হয়ে ওঠে পাহাড়। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল বিজয় মোহনকে মধ্যস্থতাকারী হিসেবে নিয়োগ করে ইউপিএ সরকার। দু হাজার এগারো সালে জিটিএ চুক্তির আগে পদত্যাগ করেন বিজয় মোহন। স্বরাষ্ট্রমন্ত্রকের মধ্যস্থতাকারী নিয়োগ বিবৃতি প্রকাশ্যে আসতেই এই সিদ্ধান্তকে প্রত্যাহার করার অনুরোধ জানিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্য সরকার মনে করছে, আলোচনা ছাড়া কেন্দ্রের এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে আঘাত করছে।
জিটিএ অ্যাক্ট অনুযায়ী যখন তৈরি হয়েছিল দু হাজার এগারো সালে, তাতে বলা ছিল যে তিনটে পরিসরে এটা করা হবে, একটা কেন্দ্র, রাজ্য এবং গোর্খা জনমুক্তি মোর্চা। তাদের মধ্যে একটা এগ্রিমেন্ট বা চুক্তিপত্র সই হয়। তাই সেই সইয়ের উদ্দেশ্য ছিল হচ্ছে স্বায়ত্ত শাসন দেওয়া। স্বায়ত্ত শাসন মানে সেখানকার আইন শৃঙ্খলা এবং প্রশাসনিক ব্যাপার সেটাকে দেখা এবং তার সাথে শিক্ষা সংক্রান্ত, স্বাস্থ্য সংক্রান্ত স্বায়ত্ত শাসন দেওয়া। এবং দার্জিলিং জেলার মধ্যে যে তিনটে মহকুমা আছে, কালিম্পং, কার্শিয়াং এবং দার্জিলিং, শিলিগুড়ির কিছুটা অংশ, তারা যাতে স্বায়ত্ত শাসনের অন্তর্ভুক্ত হয় সেটার জন্যেই এই জিটিএ চুক্তি স্বাক্ষরিত হয়। কিন্তু আজকে যে মোদী সরকার যেটা করেছে সেটা সম্পূর্ণভাবে অনৈতিক এবং বেআইনি। কেন, যখন তিনজনের মধ্যে কোনো চুক্তি হয় তখন আরও দুজনকে চুক্তির বাইরে রেখে নিজের মতো করে যে আরবিট্রারিলি যেটা করেছে সেটা সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক। নিজের লোককে বসিয়ে সেটাকে করায়ত্ত করে এবং সেটার উপরে সম্পূর্ণ কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে, যাতে রাজ্য এবং জিটিএর যে আরও দুজন আছে তারা যাতে কোনো রকমভাবে হস্তক্ষেপ করতে না পারে সেই কারণে করা। কখন করতে পারে মোদী সরকার বা কেন্দ্রীয় সরকার? যদি এখানে অশান্ত পরিবেশ তৈরি হয়। একটা সময় এখানে অশান্ত পরিবেশ তৈরি হয়েছিল সুভাষ ঘোষ ঘিসিংয়ের সময় এবং পরবর্তীকালে জিটিএ তৈরি হওয়ার পর এখন পরিবেশ যথেষ্ট শান্ত। অতএব এই শান্ত পরিবেশের মধ্যে এখানে এটা করে রাজনৈতিক উত্তেজনা বাড়ানোর একমাত্র কৌশল, এবং যাতে এটা নিয়ে রাজনীতি হয়, এটা নিয়ে কথাবার্তা হয়, বিতর্ক সৃষ্টি হয়, তার জন্যই মোদী সরকার এটা আরবিট্রারিলি করেছে। এটার কোনো সাংবিধানিক ব্যাখ্যা আপাতত আমার চোখে পড়ছে না। মোদী সরকারের উচিত ছিল প্রথমে জিটিএ চুক্তিটাকে ভেঙে দেওয়া। জিটিএ চুক্তিটাকে ভেঙে দেওয়ার পর তারপরে উনি যদি মনে করতেন ওইখানকার স্বায়ত্তশাসন যে আজকে কায়েম আছে, এখানে একটা কথা আছে, যখন জিটিএ চুক্তি হয়েছিল সেই সেকশনে বলা আছে স্টেট, এখানে স্টেট মানে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল। আপনি যে টেরিটরির মধ্যে আছেন সেটা কিন্তু within the state of West Bengal, অতএব within the state of West বেঙ্গলের মধ্যে আপনি এমন কোনো অসাংবিধানিক কাজ করতে পারেন না, কারণ আপনিও একটা সরকার, এখানে যে সরকার আছে সেটাও নির্বাচিত সরকার। অতএব কোনো সরকারকে আপনি ফেলে দেওয়ার জন্য এই ধরনের ঘৃণ্য প্রয়াস যেটা করেছে সেটা সম্পূর্ণভাবে একটা ঘৃণ্য চক্রান্ত। মোদী সরকারের এই চক্রান্তের বিরুদ্ধে নিশ্চয়ই আইন আদালতে রাজ্য সরকার যাবে বলে আমার বিশ্বাস। তৃণমূল সরকার আছে, বিরোধী সরকার। আজকে যদি অনেক জায়গায় আমরা দেখেছি উত্তরপ্রদেশের পরিস্থিতি, বিহারের পরিস্থিতি, গুজরাটের পরিস্থিতিতে, সেই সময় কিন্তু আমরা দেখেছি মোদী সরকার কিন্তু সামঞ্জস্যতা বজায় করেছে। রাজ্য সরকার যেহেতু বিজেপির সরকার, সেহেতু সেখানে কোনো মধ্যস্থতা করেনি। এখানে যেহেতু তৃণমূল সরকার আছে, তাই এখানে আজকে মধ্যস্থতা করছে মোদী সরকার।
তৃণমূল নেতৃত্ব বলছে, রাজ্য সরকারের অধীনে থাকলেও স্বশাসিত প্রতিষ্ঠান হিসেবে জিটিএ পাহাড়ের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। সুভাষ ঘিসিং বা বিমল গুরুংয়ের সময় যে আন্দোলন তৈরি হয়েছিল, পাহাড়ে এই মুহূর্তে তেমন লক্ষণ তো নেই। আর কয়েক মাসের মধ্যেই পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন, তার আগে কেন্দ্রের বিজেপি সরকার মধ্যস্থতাকারী নিয়োগ করে অস্থির পরিস্থিতি তৈরি করতে চাইছে বলেই মনে করছে শাসক শিবির নেতৃত্ব।
আসলে বিজেপি হলো বসন্তের কোকিল। বসন্তকালে এলে যেমন কোকিল কুহু কুহু করে, ভোট আসলেই তেমনি বিজেপি দল তারা জেগে ওঠে। সারা পাঁচ বছর ধরে নির্বাচিত হওয়ার পরেও তারা মানুষের কাছে যায় না, সুখ দুঃখে মানুষের সাথী হয় না। নির্বাচনের সময় যে প্রতিশ্রুতিগুলো দিয়ে ভোট নেয় সেই প্রতিশ্রুতিগুলো পালনও করে না, আর যাই না যখন পালন করবে কিভাবে। তো সুতরাং ভোট এলেই তাদের সক্রিয়তা বাড়ে, তাদের আরএসএস এর সক্রিয়তা বাড়ে, তাদের বিভিন্ন গণসংগঠনের সক্রিয়তা বাড়ে, আবার মিথ্যে কথা বলে ভুল বুঝিয়ে মানুষকে মানুষের ভোটটা নিয়ে চলে যায়। কিন্তু এবার আর সেটা হবে বলে আমি মনে করছি না। এবার মানুষ কিন্তু মমতা ব্যানার্জির যে পরিষেবা, যে উন্নয়ন, সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, একে বিবেচনা করেই মানুষ কিন্তু ভোটটা দেবে।
ছাব্বিশের নির্বাচনের আগে স্বরাষ্ট্রমন্ত্রকের এই মধ্যস্থতাকারী নিয়োগ করাকে কেন্দ্র করে স্বভাবতই কেন্দ্র রাজ্য সংঘাত সামনে এসেছে, তৈরি হয়েছে বিতর্ক। এখন এই রাজনৈতিক টানাপোড়েনের শেষ কোথায় হয় সেটাই দেখার।